আল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরবর্তী অংশে মানুষদেরকে জানায় দিতেছেন, হে আমার বান্দারা শোনো, আমি যে আল্লাহর গোলামি তোমরা করবা, সে আল্লাহ কেমন তোমরা কি জানোনি? সে আল্লাহর সিফত হইল আল হাইয়্, আল্লাহ চিরঞ্জীব, আল্লাহ আগেও ছিল, এখনো আছে, সামনেও থাকবে। আল্লাহর কোনো ক্ষয় নাই, আল্লাহর কোনো লয় নাই। জুড়ে জুড়ে বলেন ঠিক কিনা? আমার বাইরাম, তামাম পৃথিবীর সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। তামাম পৃথিবীর ভিতরে যা কিছু আছে সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। ও আমার বারা, মানুষের জান কবজ করে, প্রাণী জগতের জান কবজ করে আজরাইল আলাইহিস সালাম, তিনি একদিন তার জান কবজ হয়ে যাবে, তার মৃত্যু হবে। ও আমার বায়রাম, হাসরের ময়দান যখন কায়েম হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে বলবেন, হে আজরাইল, এখন জান কবজের কে কে বাকি আছে? আজরাইল আলাইহিস সালাম বলবেন, ওগো আল্লাহ, আরশ বহনকারী আট ফেরেশতা, আমরা বড় চার ফেরেশতা, এই হইল বারো ফেরেশতা জীবিত আছে আর সবাই শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে বলবেন, হে আজরাইল, আরশ বহনকারী আট ফেরেশতার জান কবজ করো। আজরাইল আলাইহিস সালাম আরশ বহনকারী আট ফেরেশতার জান কবজ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলবেন, হে আজরাইল, চলে যাও, মিকাইল আলাইহিস সালামের জান কবজ করো। আজরাইল আলাইহিস সালাম যখন মিকাইল আলাইহিস সালামের জান কবজ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলবেন, হে আজরাইল, ইসরাফিল আলাইহিস সালামের জান কবজ করো। আজরাইল আলাইহিস সালাম ইসরাফিল আলাইহিস সালামের জান কবজ করবেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে বলবেন, হে আজরাইল, জিবরাইল আলাইহিস সালামের জান কবজ করেন। আমার বন্ধুগণ, মনোযোগ দিয়ে শুনুন, আজরাইল আলাইহিস সালাম তখন জিবরাইল আলাইহিস সালামের জান কবজ করবে। জিবরাইল আলাইহিস সালামের জান যখন কবজ করা হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলবেন, হে আজরাইল, এবার বলো কে বাকি আছে জান কবজ? আজরাইল আলাইহিস সালাম কেঁদে কেঁদে বলবেন, হে আল্লাহ, সবার জান কবজ শেষ, আমি আজরাইল আলাইহিস সালাম শুধু বাকি আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে বলবেন, হে আজরাইল, তুমি মানুষের জান কবজ করেছো। জান কবজ করার সময় মানুষের কেমন কষ্ট হয়, কেমন যন্ত্রণা হয়, তুমি তো কখনো দেখো না। হে আজরাইল শোনো, এখন তোমার জানকে কবজ করব, আমি তোমার জান কবজ করব না, তুমি এখন তোমার নিজের জান নিজে কবজ করো। সুবহানাল্লাহ। আমার ভাইরাম, তখন আজরাইল আলাইহিস সালাম এমন জোরে চিৎকার দিবেন, চিৎকারের বিকট আওয়াজের কারণে আজরাইল আলাইহিস সালামের জান কবজ হয়ে যাবে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা,
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
মুহাব্বতের সাথে।